জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আবার চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে সেই আধ্যাত্মিক পৌরাণিক গল্প, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, এক ভ্রমর ও গোবর পোকার কাহিনী। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, এই কথাটি কেবল শাস্ত্রের বচন নয়, এটি জীবনের কঠিনতম সত্য। আমরা যাদের সাথে চলি তাদের প্রভাব আমাদের ভাগ্যের গতিপথ বদলে দিতে পারে। এই সত্যকে প্রমাণ করে একটি ছোট গল্প আপনাদেরকে শোনাবো। এক ভ্রমর এক গোবর পোকার বন্ধুত্বের কাহিনী। ভ্রমর আর এক গোবরের পোকা ছিল দুই বন্ধু। ভ্রমর উড়ে এসে গোবর পোকার কাছে দাঁড়ালো। ভ্রমর আবেগের সাথে, বন্ধু, তো তোমারও পোকার জীবন আর আমারও পোকার জীবন, কিন্তু দেখো আমাদের জীবনে কত পার্থক্য। তুমি পড়ে আছো এই দুর্গন্ধ গোবরের স্তূপে আর পচা রস খেয়ে জীবন ধারণ করছো। ওহ, আমি ঘুরে বেড়াই কত রং বেরঙের সুগন্ধি নরম ফুলের মধ্যে, সেই সুগন্ধি ফুলের মধু খাই। তুমি আর পচা দুর্গন্ধের মধ্যে পড়ে থেকো না, আমার সাথে চলো, তুমিও ফুলের মধু খাবে, খুব সুখে থাকবে। অনেক বোঝানোর পর বহু কষ্টে ভ্রমর গোবর পোকাকে রাজি করাতে পারলো। ভ্রমর তাকে নিয়ে গেল সেই ফুলের বাগানে। দুই বন্ধু মিলে এক ফুল থেকে অন্য ফুলে মধু খেতে খেতে শুরু করলো। বিস্মিত কণ্ঠে, বাহ, এ তো বেশ ভালো সুন্দর স্বাদ, এত মিষ্টি। সে আরো বেশি করে মধু খেতে শুরু করলো। মধু খেয়ে এক সময় তার এমন নেশা হলো যে সেই নরম ফুলের পাপড়ির মধ্যে গভীর ঘুমে তলিয়ে গেল। এদিকে ক্রমশ সন্ধ্যা ঘনিয়ে এলো। প্রকৃতির নিয়মে সন্ধ্যার সময় অনেক ফুলের পাপড়ি মুদে যায়, মানে বন্ধ হয়ে যায়, প্রায় বন্ধ হয়ে আসে। গোবর পোকাটি সেই ফুল থেকে ঘুমোচ্ছিল, সেই ফুলটি বন্ধ হয়ে গেল। আর ভ্রমর ততক্ষণে সে তার নিজের বাড়িতে ফিরে গেল। পরদিন সকালে এক ভক্ত এলেন সেই বাগানে, সেই মুদে যাওয়া ফুলটি তুলে নিলেন ভগবানের উদ্দেশ্যে পুজো করার জন্য। গোবর পোকা তখনও সেই ফুলের মধ্যে ঘুমোচ্ছে। ভক্তটি ফুলটিকে চন্দন চর্চিত করে পরম যত্নে ভগবানের শ্রীচরণে অর্পণ করলেন। কিছুক্ষণ পর যখন ফুলটি পুষ্পটি পুষ্পটিত হলো, তখন গোবর পোকায় ভয়ে ভয়ে চোখ মেলে তাকালো। সে দেখলো যে গোবর পোকা আর্তনাদ হয়ে সে দেখছে ভগবান এবং আনন্দও পেয়েছে, এবং আমি কোথায় এলাম, আমি তো ভগবানের শ্রীচরণে। একটা গোবর পোকা যার স্থান ছিল শুধু পচা দুর্গন্ধ গোবরের মধ্যে, আর সেই আমি আজকে জগৎপতি শ্রীচরণের স্পর্শ করে আছি। তার মনে তখন গভীর উপলব্ধি হলো। সে মনে মনে ভাবতে লাগলো, আজ যদি ভ্রমরের সঙ্গে না ধরতাম তাহলে হয়তো কোনোদিন ভগবানের শ্রীচরণ স্পর্শ করতে দূরের কথা, তার দর্শনও পেতাম না।
এই মহাজনেরা বলছেন সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। দেখুন, এই সাধু সঙ্গের জন্য আজ গোবর পোকা সিদ্ধি লাভ ঘটল। অসৎ সঙ্গ শুধু আপনাকে নিচের দিকে নামিয়ে দেবে, তাদের গতি সর্বদা অধম পতনের দিকে থাকবে, তারা কোনোভাবে আপনাকে ওপরের দিকে উঠতে সাহায্য করবে না। তাই আসুন অসৎ সঙ্গকে ত্যাগ করে সৎসঙ্গের পথে ধরুন, কারণ এই পথেই আপনার আমার জীবনের একমাত্র সত্যিকারের শান্তি নেমে আসবে, তা একদম নিশ্চিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। একবার দুহাত তুলে বলুন নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।